প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের তোমাদের সামনে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে কি পলিটিক্যাল সায়েন্সের প্রশ্নপত্র, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন অ্যান্সার। যারা ইউনিভার্সিটি ক্যালকাটা আন্ডারে পড়াশোনা করছো, Semister-3 GE CC-3 পেপারে রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে তোমরা সেই প্রশ্ন উত্তরগুলো দেখতে পাবে এবং কোনো রকম যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই যেটি তোমাদের কাছে রিকোয়েস্ট করব সেটি হচ্ছে সমস্ত ধরনের এডুকেশনাল টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস পেতে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করবে। ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যদি কোনো রকম অসুবিধা হয়, আগেই বলেছি এখনও বলছি, যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা ভিডিওতে আমাকে কমেন্ট করবে। তো চলো আমরা সরাসরি প্রশ্ন উত্তরগুলো দেখে নেই।